আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি জানেন কি হাজার হাজার মানুষ কুরবানি করে, কিন্তু সবার কোরবানি আল্লাহ কবুল করেন না। হ্যাঁ, শুধু কুরবানি করলেই হবে না, বরং কিছু শর্ত মানতে হবে। না মানলে সেই কোরবানি হতে পারে বাতিল। আজকের ভিডিওতে আমরা কোরবানি কবুল হওয়ার ৬টি শর্ত নিয়ে আলোচনা করব, যা আপনার কোরবানিকে আল্লাহর দরবারে কবুল করতে সাহায্য করবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের টিপসটা না শুনলে আপনার কোরবানি হুমকিতে পড়তে পারে। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, এটি আমাদের নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, তাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোরবানি কবুল হওয়ার ১ নম্বর শর্ত, নিয়ত খালিস করা। কোরবানির অন্যতম প্রধান শর্ত হল বিশুদ্ধ নিয়ত। মুসলমানদের কোরবানি কেবল আল্লাহর সান্নিধ্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করতে হবে। যদি লোক দেখানো হয় তাহলে সেটা কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, কোরবানির পশুর গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, কিন্তু পৌঁছে তার নিকট তোমাদের মনের তাকওয়া। সূরা হজ আয়াত ৩৭। সুতরাং লোক দেখানো মনোভাব, নিজের আভিজাত্যের প্রকাশ প্রভৃতি নিয়তে কোরবানি বৈধ হবে না। দ্বিতীয় শর্ত, হালাল অর্থ থেকে কোরবানি করতে হবে। হারাম উপার্জন থেকে কোরবানি দিলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হাদিসে এসেছে, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিসই গ্রহণ করেন। তৃতীয় শর্ত, কোরবানির পশুতে কোনো শারীরিক ত্রুটি থাকবে না, যেমন অন্ধ, এক চোখ অন্ধ, খোড়া, কানের একাংশ কাটা ইত্যাদি। হাদিসে এসেছে, ৪টি দোষযুক্ত পশু দ্বারা কোরবানি করা যাবে না: এক চোখ অন্ধ, খুবই অসুস্থ এবং খুবই দুর্বল। তিরমিজি ১৪৯৭। চতুর্থ শর্ত, নির্দিষ্ট সময়ের মধ্যে কোরবানি দিতে হবে। ঈদুল আজহার নামাজের পর থেকে ১২ জিলহজের মাগরিবের আগ পর্যন্ত সময়ে কোরবানি করতে হবে। এর আগে বা পরে করলে তা কবুল হবে না। ৪ নাম্বার, কোরবানি বৈধ হওয়ার জন্য নির্দিষ্ট বয়সের পশু জবাই করা আবশ্যক। হাদিসে এসেছে, ৫ বছর বয়সী উট, ২ বছর বয়সী গরু এবং ১ বছর বয়সী ব্যতীত জবাই করো না। যদি তা সম্ভব না হয় তাহলে ৬ মাস বয়সী বা। হাদিস ১৯৬৩। ৫ নম্বর শর্ত হল, কোরবানিতে শরিক নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যদি কারো ব্যাপারে নিশ্চিত জানা যায় যে হারাম সম্পদ থেকে কোরবানি করছে, তাহলে এমন ব্যক্তির সঙ্গে এক পশুতে কোরবানি করা যাবে না। শরীয়তের দৃষ্টিতে এমন লোকের কোরবানি এবং তার সঙ্গে অন্যান্য শরিকদের কোরবানিও কবুল হবে না। ৬ নম্বর শর্ত, কোরবানির পদ্ধতি। কোরবানির পশু অবশ্যই ইসলামী শরীয়ত অনুযায়ী জবাই করতে হবে। জবাইকারীর মুসলমান হওয়া এবং আল্লাহর নামে জবাই করা আবশ্যক। যদি আল্লাহর নাম না নিয়ে জবাই করা হয় তাহলে কোরবানি হবে না এবং গোস্ত খাওয়া জায়েজ হবে না। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ইসলামিক স্টোরিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।